দাঙ্গা, হাঙ্গামা এবং বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আপনারা জানেন যে আজ যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনাটির পিছনে অনেক বড় হাত আছে। এই হাত হচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত নামের যে দেশটি আমাদের এই দেশের উপরে দীর্ঘদিন থেকে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়ে আসছে। আর সে দেশে বাস করছে বর্তমান এই দেশের সাবেক স্বৈরশাসক, সাবেক ভোট চোর, ভোট ডাকাত শেখ হাসিনা। শেখ হাসিনা ভারত থেকে গুটিবাজি করছে এই ISKCON দ্বারা। এই ISKCON দ্বারা বাংলাদেশে নতুন করে ষড়যন্ত্র করতে চায়, ঠিক কিনা বলেন? আমরা বলতে চাই, আমাদের স্পষ্ট ভাষা, যে গুটিবাজি করবে এদেশকে নিয়ে, যে এদেশের আওয়ামী লীগের দালালি করবে, রয়ের দালালি করবে, ভারতের দালালি করবে, শেখ হাসিনার দালালি করবে, আমরা বাংলার জনতা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। প্রয়োজন হলে 2024 সালে দ্বিতীয় স্বাধীন হয়েছে, দ্বিতীয় বিপ্লব হয়েছে, প্রয়োজনে এদের বিরুদ্ধে আরেকটি বিপ্লব গড়ে তুলবে ইনশাআল্লাহ। আমি বলতে চাই, এই সরকার, বর্তমান সরকার, ডক্টর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা সহ অনেক উপদেষ্টা আছেন, খোঁজ খবর রাখুন। যদি আপনারা খোঁজ খবর না রাখেন, যদি এইভাবে ইসকনের মাধ্যমে, আওয়ামী লীগের মাধ্যমে, দূষিতের মাধ্যমে, রয়ের মাধ্যমে বাংলাদেশে ষড়যন্ত্র চালিয়ে যায়, তাহলে আপনারা ক্ষমতা টিকে থাকতে পারবেন না, কারণ এরা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। অতএব পরবর্তী কথা বলবো, প্রিয় সাংবাদিক বন্ধু, আপনারা জানেন যে 2024 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে একটি শান্তিময় নিরাপদ বাংলাদেশ গঠন করার জন্য। যে গোষ্ঠী বাংলাদেশের উপর চোখ তুলবে, বাংলাদেশকে ষড়যন্ত্র করবে, সেই গোষ্ঠীকে প্রয়োজনে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে ইনশাআল্লাহ। শেষ কথাটি বলতে চাই, শেষ কথা বলতে চাই, আমাদের এই দেশ সম্প্রীতির বাংলাদেশ। এই সম্প্রীতির বাংলাদেশে শেখ হাসিনা বাড়িতে বসে আমাদের এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করছে। এই দেশকে, এই দেশের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। শেখ হাসিনা মনে রাখবা, তুমি তো পালিয়েছ, যদি তুমি আবারও এদেশকে নিয়ে ষড়যন্ত্র করো, তাহলে তোমার গুন্ডা পান্ডা দালালদেরকে এদেশ থেকে বিতাড়িত করা হবে ইনশাআল্লাহ।